আল্লাহ, বাপ হারা সন্তানরা বইসা বইসা কান্দে রে আল্লাহ, কেমনে ফিরায় দিবেন, তাড়ায় দিবেন, ওদের তো কোনো গুনাহ নাই। আল্লাহ, মেহেরবানি করে আজকে যেই পারভেজ মাতবর ওই সৌদিতে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা মারা গেল রে আল্লাহ, আল্লাহ, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা পারভেজ মাতবররে আপনি মাফ করে দেন। আল্লাহ, ওর মা বাবারে ধৈর্য ধরার মতো তৌফিক দিয়া দেন। আমার দেশের যত রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, আহারে হাজার হাজার কিলোমিটার দূর, আল্লাহ, ওই প্রবাসের বাড়িতে থাকে রে মালিক। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আপনি তাকায় দেখেন গো। আয় আল্লাহ, জিলহজের 1 তারিখ আমি গুনাহগার তালিবুল ইলম কোরআনের পাখিদেরকে নিয়া আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত তুলে দিয়েছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। হায় আল্লাহ, গুনার দিকে যদি তাকান, জাহান্নাম ছাড়া কিছুই দেখি না আল্লাহ। আমরা সবাই পাপী, আসামির কাঠগড়ায় দাঁড়াইছি রে আল্লাহ, ফিরায় দিয়েন না, তাড়ায় দিয়েন না। আল্লাহ, জিলহজ মাসের 1 তারিখ দোয়া কবুলের সময় আল্লাহ, আপনার রহমতের নজর দিয়ে একটাবার তাকায় দেখেন। আল্লাহ, বেগুনাহ মাসুম কোরআনের পাখিগুলা কান্দে রে মালিক। আল্লাহ, বাপ হারা সন্তানরা বইসা বইসা কান্দে রে আল্লাহ, কেমনে ফিরায় দিবেন, তাড়ায় দিবেন, ওদের তো কোনো গুনাহ নাই। আল্লাহ, মেহেরবানি করে আজকে যেই পারভেজ মাতবর ওই সৌদিতে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা মারা গেল রে আল্লাহ, আল্লাহ, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা পারভেজ মাতবররে আপনি মাফ করে দেন। আল্লাহ, ওর মা বাবারে ধৈর্য ধরার মতো তৌফিক দিয়া দেন। আমার দেশের যত রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, আহারে, হাজার হাজার কিলোমিটার দূর আল্লাহ ওই প্রবাসের বাড়িতে থাকে রে মালিক। আমার প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাইখে, সুস্থ রাইখে আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আল্লাহ, দিলটা ক্ষত বিক্ষত হয়ে গেছে রে আল্লাহ। উমরায় সফরে গেলেই পারভেজ শত শত কিলোমিটার দূর থেকে মদিনায় নবীর রওজার পাশে আইসা দেখা করছে আর বলছে, ভাই, একটু দোয়া কইরেন আমার লাইগা। আজকে ওই পারভেজ দুনিয়ার মায়া ছাইরা চলে গেছে রে আল্লাহ। আল্লাহ, নিজাম ভাই গতকালকে টেলিফোন কইরা বাবার জন্য দোয়া চাইলো, মা অসুস্থ, মার জন্য দোয়া চাইলো। আল্লাহ, শাহানশাহ ভাইয়ের স্ত্রী অসুস্থ, হাসপাতালে ভর্তি। ও দয়ার আল্লাহ, তাকা দেখেন গো, আমার তলিবুল ইলমরা কেমনে কান্দে রে আল্লাহ। আল্লাহ, সামনে বইসা বাপ হারা রাফি কান্দে, ওর বাবার কথা স্মরণ কইরা। এতিমের দিকে তাকাইয়া মালিক, আমাদের সকলের দরখাস্ত কবুল করে নেন। আমার ডান পাশে বইসা আছে রিপন ভাইয়ের মা বাইচা নাই। আল্লাহ, তার মার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, তার বাবার হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ, খাস করে আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ছোট চাচা, ফুফু, মামারা যারাই মারা গেছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। কত মানুষ আমাদের কাছে দোয়া চায়, আল্লাহ আপনি তো জানেন কে কোন নিয়তে দোয়া চায়। প্রত্যেকের দিলের নেক আশাগুলো আপনি পুরা করে দেন। আল্লাহ, খাস করে সকল প্রবাসীদের মনের আশা পুরা করে দেন। আল্লাহ, দিনাজপুর থেকে আমার মোহাব্বতের সুজন বাবা হারা, বাবার জন্য দোয়া চাইছে, ওর বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, সুজনের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন। আল্লাহ, আপনি আমাদের সবাইরে মাফ করে দেন। আল্লাহ, আজানের শুরু হয়ে গেছে, আপনি আমাদের মাফ করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, আমাদের সবাইকে হজ করার মতো সুযোগ দিয়া দিয়ে, হজ্জে মাবরুর নসিব কইরা দিয়ে, হজ না করায় কবরে নিয়েন না আল্লাহ, হজ না করায় কবরে নিয়েন না আল্লাহ, হজ না করায় কবরে নিয়েন না আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।